নবীজির সুন্নত সব জায়গার ভিতরে আছে। আপনি দেখবেন সূর্য ওঠা থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত সব সময় নবীজির সুন্নত আছে। শুধু তাই নাই, মানুষ যখন জমিনের ভিতরে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে শুরু করি মৃত্যু পর্যন্ত নবীজির সুন্নত আছে। সুবহান। ডাইন কানে কিতা দেয়? আপনাদের আজান দিছে নি? হ্যাঁ, যেগুলোর আজান দেয় নাই, দেখবেন এগুলোর সমস্যা আছে। ইসলামের বিরোধিতা করে, নাফরমানি করে, আলেম ওলামাদেরকে দেখতে পারে না, কন নাউজুবিল্লাহ। আজকে সকাল আপনারা জানেন সোশ্যাল মিডিয়া শাইখুল হাদিস, ইবনুল হাদিস, সবচেয়ে বড় আল্লামা মামুনুল হক সাহেবকে আল্লাহ পাক 10টার দিকে মুক্তি দান করছে। জোরে বলেন না আমিন। সারা বাংলাদেশের ভিতরে আজিজুল হক সাহেব কত বড় একজন মুহাদ্দিস, শাইখুল হাদিস, কত মামলা রয়েছে, মামলা, মিথ্যা মামলা দিল। যেসব লোক কথা বলতো না, তারা উনি যখন বাইর হইছে, ওনার ফেসবুক নিয়ে স্ট্যাটাস দেয়, উনি বাইর হইছে, ওই সাবস্ক্রাইব, লাইকের জন্য, ফলোয়ার হওয়ার জন্য, ভিউ হওয়ার জন্য। মুসলমান, হেদায়েতের মালিক কে বলেন? আল্লাহ। তো আল্লাহ পাক ওনাকে মুক্তি দান করছে, আমাদের জন্য খুশি না বেজার বলেন? আয় হায়, দেখেন কত মামলা দিল ওনার বউ, এটা নাকি বউ না, লাস্ট পর্যন্ত সার্টিফিকেট সব মামলা থেকে, সব ষড়যন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন সকাল 10টা বেলায় ওনাকে মুক্তি দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। একটা নোটিশ দিয়ে পাঠানো হয়েছে যে 15 জনের বেশি যেন, ওনাকে যখন মুক্তি দেওয়া হবে, 15 জনের বেশি যেন থাকতে না পারে। আপনারা দেখছেন, কিন্তু রাত্র থেকে যার জন্য ভালোবাসা থাকে, আল্লাহ, আল্লাহ রাসূলের জন্য, আপনি দেখবেন, আপনি যাদের জন্য মেহনত করবেন, আপনার মৃত্যুর পরে কয়জন আপনার কাছে আসে। আর যারা আল্লাহ, আল্লাহ রাসূলের জন্য ভালোবাসে, সেই রাত্র থেকে মানুষ হাজার হাজার, বলছে 15 জন, 15,000-এরও বেশি লোক ওইখানে কেন্দ্রীয় কারাগারের সামনে, কাশিমপুরের কারাগারের সামনে তারা অবস্থানরত আছে। আমাদের শায়েখকে কখন মুক্তি দিবে? উনি শাইখুল হাদিস, আমাদেরকে হাদিস পড়াইবে। আজকে 3 বছর 12 দিন, কতদিন? 3 বছর 12 দিন পরে আল্লাহ মুক্তি দিছে। ওই রাত্রে দিতে পারে নাই এতগুলো লোকের কারণে। যদি দেয়, কোন সমস্যা ঘটে যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। তো এই জন্য আলেম ওলামা, ওই নবীজি বলতেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হচ্ছে একমাত্র আলেম। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের দুঃখের বিষয়, উনি কোনো স্মাগলিং এর ভিতরে নাই, কোনো নারী কেলেঙ্কারির ভিতরে নাই, কোটি কোটি টাকা কোনো আত্মসাৎ করে নাই। বাংলার জমিনের দিকে তাকায় দেখেন, আলেমরা মুসলমানের হাতে পায়ে ধরে ধরে বুঝায়, বাবারা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়েন, নবীর সুন্নত অনুসারে চলেন। আল্লাহ রাব্বুল আলামিন যে একজন আছে, কবরে যাইতে হবে, ওই আল্লাহর জন্য ঈমান আমল নিয়ে কবরে যান। সুবহানাল্লাহ। আর যখন হক কথাগুলা বলতে থাকে, তখন বিভিন্ন রকমের মুসিবত আসা শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হচ্ছে ওলামায়ে কেরাম। কেউ যদি ওলামায়ে কেরামের দিকে, চেহারার দিকে নেক নজরে তাকায়, সে যেন নবীজির চেহারার দিকে তাকাইলো। সুবহানাল্লাহ। কেউ যদি নবীজির চেহারার দিকে তাকাইলো, সে যেন আলেমদের চেহারার দিকে তাকায়। শেষ জমানাতে যদি আলেমদের মজলিসের মধ্যে বসে, সে যেন নবীজির মজলিসের মধ্যে বসলো। কেউ যদি আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহ রাব্বুল আলামিন এখানে নির্দেশ দিয়ে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি একটা আদেশ দিয়ে দিলাম, আল্লাহ, আল্লাহ রাসূলের ডাকে তোমরা যখন ডাক দিবে, তোমরা সাথে সাথে ওই ডাকের ভিতরে সাড়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। আর নবীদের ডাকের ভিতরে সাথে সাথে তোমরা সাড়া দিবে, কন না সুবহানাল্লাহ।